হ্যালো বন্ধুরা, আমি তন্ময়, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল WBKP knowledge হাবে তোমাদের স্বাগত। তো আজকে আমরা একটা ভূগোল থেকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে চলে এসেছি, যেটি এখন প্রায় পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে এখন প্রায় কোশ্চেন দিয়ে থাকে পরীক্ষাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের টপিকটার কী নাম না নদ নদী সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো আমরা দেখে নেব আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলি তোমরা খাতায় নোট ডাউন করে নেবে। তো প্রথম কোশ্চেন বলছে, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? না হলো নীল নদ। তারপরে 2 নম্বর কোশ্চেন বলছে, পৃথিবীর বৃহত্তম নদী জলবহনে কোনটি? সেটি হলো আমাজন। এটি হলো দীর্ঘতম, এটিও ইম্পর্টেন্ট, এবং এটি হলো বৃহত্তম, এটিও ইম্পর্টেন্ট। তারপরের কোশ্চেন দেখে নেব। না বলছে, এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? না হিয়াং সিকিয়াং। তারপরে 4 নম্বর কোশ্চেন বলছে, ইউরোপের দীর্ঘতম নদী কোনটি? সেটি হলো ভলগা। তারপর 5 নম্বর কোশ্চেন বলছে, পাকিস্তানের দীর্ঘতম নদী কোনটি? সেটি হলো সিন্ধু। তারপরে 6 নম্বর কোশ্চেন দেখে নেবো আমরা, আফগানিস্তানের দীর্ঘতম নদী কোনটি? সেটি হলো হেলমন্দ। যেগুলি আমাদের আলোচনা করা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমরা সবাই খাতায় নোট ডাউন করার চেষ্টা করবে। তারপর 7 নম্বর কোশ্চেন বলছে, নেপালের দীর্ঘতম নদী কোনটি? সেটি হলো কালীগণ্ডক। এটিও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর 8 নম্বর কোশ্চেন বলছে, ভুটানের দীর্ঘতম নদী কোনটি? সেটি হলো মানস। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। যেগুলি আলোচনা হচ্ছে সেগুলি সবই ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে 9 নম্বর কোশ্চেন হচ্ছে, বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? সেটি হলো পদ্মা। তারপরে 10 নম্বর কোশ্চেন বলছে, মায়ানমারের দীর্ঘতম নদী কোনটি? সেটি হলো ইরাবতী। তারপর 11 নম্বর কোশ্চেন চলে আসবো আমরা, বলছে শ্রীলঙ্কার প্রধান নদী কোনটি? সেটি হলো মহাবলী গঙ্গা। তারপর 12 নম্বর কোশ্চেন বলছে, ভারতের দীর্ঘতম নদী কোনটি? সেটি হলো গঙ্গা। তারপর 13 নম্বর কোশ্চেন দেখে নেব, বলছে গঙ্গার প্রধান শাখা নদী কোনটি? সেটি হলো ভাগীরথী। 14 নম্বর কোশ্চেন হলো গঙ্গার প্রধান উপনদী কোনটি? সেটি হলো যমুনা।
তারপর চলে আসবো আমরা 15 নম্বর কোশ্চেন। 15 নম্বর কোশ্চেন বলছে যমুনা নদীর উৎপত্তিস্থল কোথায়? সেটি হলো যমুনেত্রী হিমবাহ। 16 নম্বর কোশ্চেন বলছে গঙ্গা নদীর উৎপত্তিস্থল কোথায়? সেটি হলো গাঙ্গেত্রী হিমবাহ। এটিও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন, সবাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট করে নেবে। তারপর 17 নম্বর কোশ্চেন বলছে কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? সেটি হলো গোদাবরী। এটিও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপর 18 নম্বর কোশ্চেন বলছে কোন নদীকে বিহারের দুঃখ বলে? সেটি হলো কোশি নদী। তারপর 19 নম্বর কোশ্চেন চলে আসবো আমরা, বলছে কোন নদীকে বাংলার দুঃখ বলে? সেটি হলো দামোদর নদ। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 20 নম্বর কোশ্চেন বলছে ভারতের একটি অন্তর্বাহী নদীর নাম কি? সেটি হলো লুনি, যেটি হলো রাজস্থানের মধ্যে দিয়ে বয়ে গেছে। এটি তোমরা খাতায় লিখে নিও। একমাত্র অন্তর্বাহী নদী বলা হয়, রাজস্থানের মধ্যে দিয়ে গেছে লুনি নদী। 21 নম্বর কোশ্চেন বলছে ভারতের কোন রাজ্যে নদীর সংখ্যা সর্বাধিক? সেটি হলো কেরালা। 22 নম্বর কোশ্চেন বলছে ভারতের পবিত্র নদী বলা হয় কোন নদীকে? সেটি হলো গঙ্গা। তারপর 23 নম্বর কোশ্চেন দেখে নেবো, বলছে ভারতের রাজধানী দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? সেটি হলো যমুনা। তারপরে 24 নম্বর কোশ্চেন হলো গঙ্গা নদী কোন সাগরে পতিত হয়েছে? সেটি হলো বঙ্গোপসাগরে। আজকে আমাদের লাস্ট কোশ্চেন, সেটি হলো 25 নম্বর। তো দেখে নেবো কি বলছে, দক্ষিণ ভারতের পবিত্র নদী কোনটি? সেটি হলো কাবেরী। এটিও একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে খাতায় নোট ডাউন করে নেবে এবং একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।